ধূপগুড়ি 3 নং ওয়ার্ডের মিলপাড়ায় স্বল্প বৃষ্টিতেই জমে যাচ্ছে জল, সমস্যায় বাসিন্দারা। এ যেন আস্ত এক নদী, নোংরা নালার জল রাস্তার উপর, জল ঢুকে পড়ছে বাড়িতে। গত 2 মাস থেকে স্বল্প বৃষ্টিতেই জল জমে যাচ্ছে এবং নোংরা জল জমে থাকছে দিন কয়েক। ধূপগুড়ি 3 নং ওয়ার্ডের মিলপাড়া এলাকায় এমনই বেহাল চিত্র। ধূপগুড়ি এলাকা সম্প্রতি ধূপগুড়ি মহকুমা তকমা পেয়েছে, আর মহকুমার মূল শহরে এ যেন বিপর্যস্ত ছবি। ঢিলছোড়া দূরত্বের এলাকাতেই রয়েছে পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য অশোক বর্মনের বাড়ি। বারংবার জানিয়েও মিলছে না কোনো সুরাহা, যার ফলে ছড়াচ্ছে রোগ। নোংরা দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। অভিযোগ, ধূপগুড়ি শহরের নিকাশি নালা বেহাল হওয়ার কারণে এই দুর্ভোগ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিনের বৃষ্টিতে পার্শ্ববর্তী এলাকার নোংরা জল এসে জমেছে এই এলাকায়। এমনকি জলের সাথে নোংরা আবর্জনাও ভেসে আসছে। বৃষ্টি কমলেও এই এলাকা থেকে জল যাচ্ছে না। জল জমে থাকায় ধূপগুড়ি পৌরসভার বিরুদ্ধেও ক্ষোভ জমছে স্থানীয়দের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, বারবার পৌরসভাকে বলা সত্ত্বেও পৌরসভা নিকাশি নালা ঠিক করেনি। বয়স্ক ব্যক্তি মিলন পাল বলেন, বৃষ্টি থেমে গেছে, কিন্তু এখনও জল জমে রয়েছে। এমনকি আশেপাশের নোংরা জলের ঠিকানা হয়ে রয়েছে এই এলাকা। বারবার পৌরসভাকে নিকাশি নালা ঠিক করার কথা বললেও তারা আমাদের কথায় কোনো গুরুত্ব দেয়নি। এলাকার মানুষ থেকে স্কুল পড়ুয়া বাড়ি থেকে বেরোতে গেলে জুতো হাতে জামা কাপড় গুটিয়ে জল পেরিয়ে চলাচল করতে হচ্ছে। অনেকেরই দাবি, তাহলে কি নামে পৌরসভা বলে দায় এড়িয়েছে ধূপগুড়ি। এই বিষয়ে ওয়ার্ডের কে কি বলল শুনে নিন।
হ্যাঁ, বৃষ্টি নামলেই পরিস্থিতি হয়, বৃষ্টি নামলেই এই পরিস্থিতি হয়, জল বাইরের কোনো রাস্তাই নাই।
জল কখন থেকে ঢুকছে? আচ্ছা,
কি করব আমরা, খুব কষ্ট করতেছি। না আসতেছে গ্যাস, না আসতেছে জল, না আসতেছে দুধের মোটর সাইকেল নিয়ে। তারা বলে গেছে যে আমরা এইভাবে আর আসতে পারবো না।
কতটা জল পাড়ায়
তা তো হাঁটু জলের উপরে রাস্তায়, এখনো হাঁটু জলের উপরে আছে।
এখনো? আচ্ছা, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরকে জানিয়েছিলেন
ওয়ার্ড কাউন্সিলের কাছে গেছিলাম আমরা, মহিলা পুরুষ মিলে সবাই গেছি।
সমস্যা?
এটা প্রায় তো মানে 2 মাস ধরে।
কি সমস্যা হচ্ছে আপনাদের মূলত?
এই যে নোংরা জল পেয়ে পারে পারে যেতে হচ্ছে বাড়ি, বাজারে ঘাটে, বাচ্চাকে ওই যে স্কুল পাঠাতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আর এই যে লোকজনের তো খুবই অসুবিধা চলাফেরার জন্য।
কতগুলো বাড়ি রয়েছে এখানে আপনাদের এই পাড়ায়?
এখানে তাও তো 10-12টাই, 10-12টা।
আচ্ছা, তো মানে এই যে কি কারণে জলটা জমে যাচ্ছে দেখা বোঝা যায়?
এরপর কী কারণে কি জল পাসের কোনো ব্যবস্থা।
আর পাড়ার অবস্থা, জল এক হাঁটু জল, বাড়ি সবার বাড়িতে জল ঢুকে গেছে।
হুম।
ওই যে নাতি বেড়ে গেছে।
কি ওই যে দেখো, ওই যে নাতিটা, বাড়িতে সবার জল ঢুকে গেছে।
আচ্ছা, একটু বৃষ্টি হলেই জল ঢুকছে নাকি?
একটু বৃষ্টি হলে জল নিকাশির ব্যবস্থা নাই।
আচ্ছা,
জল বাইরে যে কোন দিক দিয়ে হবে বলা হচ্ছে, কাউন্সিলরকে বলা হলো, আরো যা ওয়ার্ড যারা দেখে তাদেরকে বলা হলো।
কি বলে তারা?
আমরা বলছি যে ওরা।